Good morning, welcome back to our channel, to new vlog. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। উঠেছি সকালবেলা অনেকক্ষণ, কিন্তু এখন বেজেছে সাড়ে দশটা, আর এখন থেকে আপনাদেরকে সাথে নিয়ে ভ্লগটা শুরু করছি। তো যেমনটি দেখালাম, গাছগুলোর একটু জল টল দিলাম। আর আজকে মনে হচ্ছে, আমি টেম্পারেচারটা এখনও খেয়াল করিনি, কিন্তু যেভাবে এখন থেকে লু বওয়া শুরু হয়েছে এবং আমার মুখের কন্ডিশন দেখেই বুঝতে পারছেন যে হিউমিডিটিও চরম, তো মনে হচ্ছে আজকে বেশ ভালোই গরম হবে। তো এখন জানলা ফানলাগুলো লাগিয়ে দিতে হবে। আর আজকে একটাই মাত্র ছুটির দিন আমি পেয়েছি, রবিবার, আর কাল থেকে আবার কলেজ স্টার্ট। তো সেক্ষেত্রে আজকেই কিছু কাজ ঝটপট করে নিতে হবে। তো তার মধ্যে আপনাদেরকে একটা জিনিস দেখাই, চলুন।
রিমঝিম এই ছুটিতে তার ঘরটাকে বেশ সুন্দর করে সাজিয়েছে। কুরুশের কাজ করা একটা টব, তার থেকে ঝুলন্ত গাছ, তারপর দরজায় আবার লিখেছে আরাধ্যাস রুম, ক্যানভাসের ওপর ক্লে দিয়ে ওয়ার্ক করে। যাই হোক, খুব সুন্দর করে সাজিয়েছে। কাল থেকে আবার স্কুল খুলে যাচ্ছে, তো আবার সেই একই রকম জীবনযাত্রা স্টার্ট হয়ে যাবে। তবে ও খুব খুশি কাল স্কুল খুলছে বলে। এরই মধ্যে আমি চলে এলাম ড্রেসিং টেবিল গোছাতে। ভীষণ নোংরা হয়েছিল, প্রতিদিনই ভাবি গোছাবো গোছাবো, কিন্তু হয়ে ওঠে না, সময়ও থাকে না। আজ যদি সময়ও কম, অনেক ব্যস্ততা আছে, তবু তার মধ্যে ভাবলাম একটু গুছিয়ে নিই। অ্যাকচুয়ালি বুঝেছি আমি একটা সারমর্ম, সেটা হচ্ছে ইচ্ছে থাকলেই উপায় হয়। তো ড্রেসিং টেবিলটা গুছিয়েই আমি রান্নায় চলে যাব। আজ একটু মাটন হবে, তো দেখি, সেটা তো আমাকেই করে নিতে হবে। তো ড্রেসিং টেবিলটা গোছানো হয়ে গেছে সুন্দরভাবে, আমি যতটা পেরেছি আর কি, এর থেকেও ভালো গোছানো যায় নো ডাউট। তো ড্রেসিং টেবিলে সবচেয়ে বেশি থাকে আমার পারফিউম, এক গাদা পারফিউম, তার সাথে হাতের কাছে আবার একটা জোয়ানের কৌটোও রাখা আছে, তার সাথে আবার ভলিনি স্প্রেও আছে। অনেক দিন চ্যানেলে কোনো ব্লগ দেওয়া হয়নি, অ্যাকচুয়ালি সময় পাচ্ছিলাম না, আর এত গরমে না শ্যুট করতেও ইচ্ছে হচ্ছিল না, বা শ্যুট করে রাখলেও এত ছোট শ্যুট হচ্ছিল যে দেওয়া যাচ্ছিল না। তো যাই হোক, আমি ভাবলাম প্রত্যেকটা দিনই অজানা এবং প্রত্যেকটা শুরুই নতুনভাবে শুরু করতে হয়, তাই আজকেও শুরু করে ফেললাম। জানি না আবার কবে দিতে পারবো, এক্সপেক্ট করছি দু তিন দিনের মাথায় হয়তো দেব, অথবা নেক্সট রবিবার বা নেক্সট সোমবার আবার ব্লগ দেব। তো আমি রিমার কাছ থেকে টাপারওয়্যারের কিছু জিনিস নিয়েছিলাম, সেগুলো লাস্ট সানডেই ডেলিভারি হয়েছিল, তখনই আমি ভিডিও করে রেখেছিলাম, কিন্তু আপনাদের সাথে যেহেতু শেয়ার করা হয়নি তাই আমি ভাবলাম এই প্রোডাক্টটা আপনাদের সাথে শেয়ার করেই নিই। এটা একটা লাঞ্চ বক্স, আমার ভীষণ পছন্দ হয়েছিল, তাই আমি ভাবলাম এটা নিই। কলেজে তো আমাদেরকে রেগুলার টিফিন নিয়ে যেতে হয়, তাছাড়া রিমঝিমকেও স্কুলে টিফিন দিতে হয়, তো টাপারওয়্যারের টিফিন বক্সগুলো বা লাঞ্চ বক্সগুলো সত্যিই কিন্তু খুব সুন্দর। তার সঙ্গে রিমা খুব ভালো করে প্যাক করে পাঠিয়েছিল এবং ওয়ারেন্টি কার্ডও আছে এর সাথে। তো ওয়ারেন্টি কার্ডে এই বারকোডে মানে স্ক্যান কিউআর কোডে আপনি যদি স্ক্যান করেন তাহলে ওখানে অটোমেটিক্যালি আপনার নামটা রেজিস্টার্ড হয়ে যায় এবং তার সঙ্গে কি প্রোডাক্ট নিয়েছেন সেটাও রেজিস্টার্ড হয়ে যায় এবং ওয়ারেন্টির সুবিধাটাও আপনি পেতে পারেন। তো এই সুন্দর দেখে একটা লাঞ্চ বক্স আমি কিন্তু রিমার কাছ থেকে নিয়েছিলাম। আর আমার ডেসক্রিপশানে আমি রিমার ফোন নাম্বারটা দিয়ে দেব।
কলেজে যেটা নিয়ে যাই তার জন্য এটা মানে ঠিকঠাক।
হুম।
আর
আপনাদের কারোর যদি টাপারওয়্যারের কোনো জিনিস নিতে ইচ্ছে হয় তাহলে অবশ্যই রিমার সাথে কন্ট্যাক্ট করে নেবেন।
আর এটাতে ওই শেক ফেক কিছু যদি নিয়ে যাই বা ওই টাইপের। আর তার সঙ্গে এই যে
আচ্ছা, দুটো ছোট হয়ে যায়।
হ্যাঁ দুটো ছোট ছোট, এটা একটা এই, আর তার সাথে এই ব্যাগটা, মানে এই ব্যাগটার মধ্যে এইটা, এই পুরো টোটাল সেটটা ঢুকবে।
আচ্ছা, এটাও ঢুকবে কি? ঢুকে যাবে না?
হ্যাঁ আমরা যেটা নিয়ে যাই কলেজে যখন আমরা নিয়ে যাবো তখন তো এই তো, না এটা ঢুকছে না, এটা ঢুকছে না, এটা এটা ঢুকে যাবে, এইটা,
হুম। এটাকে এইভাবে নিয়ে তুলে ঢুকবে।
এই দুটো, এই দুটো।
হুম, ঠিক। না।
সুন্দর হয়েছে। যা গরম, একদম তেল চুপচুপে অবস্থা, মানে রান্নার জন্য তেল আর লাগবে না, একদম গা থেকে তেল গড়াচ্ছে। এই যে আমাদের হেনা পিসি, অনেকদিন পর হেনা পিসির দেখা পাওয়া গেছে। অ্যাকচুয়ালি আমি অনেকদিন পর ভ্লগ করছি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আগে না হেনা আমাকে প্রায় বলতো দিদি ভিডিও করবে না, দিদি ভিডিও করবে না, কিন্তু এখন দেখছে দিদির মরারও সময় নেই, তাই ও আর দিদিকে বলে না যে দিদি ভিডিও করবে না।
হ্যাঁ
তাহলে মেনু কি বল?
হ্যাঁ। আজকে ডাল হয়েছে, পটল ভাজা, আলু ভাতে, আর মাটন হবে আর চাটনি।
বাবা মাটন। তো যাই হোক, এই যে দেখাই আপনাদের যে মাটন ম্যারিনেট করে রাখা আছে, এটা আমি রান্না করব। আর ডাল করেছে, এখানে কি রে, আলু ভাতে পটল ভাজা,
আর এই যে মাটনের আলু ভাজা আছে, আমের চাটনি হচ্ছে। আর এবারে আমি করব, কড়াই একটু তেল আছে, বাকি তেল দিয়ে করি মাটনটা। তো একবারে চচ্চড়ি। হ্যাঁ বলছি।
কালকে মামা মামাকে বলেছে, বলতে পারি।
হ্যাঁ চিনিটা একটু দিয়ে দে, একটু তেল দিয়ে দে অল্প করে। হ্যাঁ
কালকে মামা মামাকে বলেছে কত হচ্ছে না বলবো এখন ওগুলো দিয়ে দিচ্ছি।
রান্না করতে করতে বেজে গেল একটা বাজতে দশ। তো এত হিউমিডিটি, এত গরম, কিচ্ছু ভাল লাগছে না। তো যাই হোক, তারই মধ্যে রান্নাটা তো কমপ্লিট করলাম, করা হয়ে গেছে। এরপরে আমি একটু স্কিন কেয়ার করব। অ্যাকচুয়ালি এত মানে ট্যান পড়ছে, গত সপ্তাহে আমি পার্লারে গিয়েছিলাম, ফেসিয়াল করেছি, কিন্তু তা সত্ত্বেও মানে ট্যান পড়ে যাচ্ছে। যতই মুখে ওড়না ফোড়না চাপা দিয়ে রাখি, কিন্তু একটা মানে তাপ তো থাকে, যার জন্য ট্যানটা পড়ে যায়। তো আজকে আমি একটা ট্যান রিমুভার প্যাক ইউজ করব এখন। তো চলুন আপনাদের সাথে সেটাই শেয়ার করি। বিশেষ কিছু করব না, ওই একটু চাল গুঁড়ো আর টক দই মিক্স করে ক্লিনজিং মানে ক্লিন করব স্কিনটাকে। তারপরেও আরেকটা স্টেপ আছে, সেই স্টেপটাও করব। এখনো প্রেশার কুকারে মানে প্রেশার কুকার অফ করে দিয়েছি, কিন্তু ওই প্রেশারটা এখনো রিলিজ হয়নি, ওটা রিলিজ হবে। তো চামচটা আনতে ভুলে গেলাম। ওই টক দই এক চামচ মতো নিলেই হবে। ওই এক চামচ টক দই আর এক চামচ চাল গুঁড়ো নিয়েছি, নিয়ে এটা ভালো করে মিক্স করে নেব। মিক্স করে নিয়ে লাগাবো।
আচ্ছা, ওই ক্লিন আর স্ক্রাব একসাথে হয়ে গেল। অ্যাকচুয়ালি ওটা ডিট্যান হলো, ডিট্যানের পর আমার স্কিনটা কিন্তু সত্যিই অনেকটা ট্যান হয়ে গেছে, তাই না সোনিয়া?
হুম, ঠিক লাগছে, এবার ঠিক লাগছে।
পরিষ্কার হয়েছে, এবার ঠিক লাগছে। তো এরপরে আরেকটা স্টেপ আছে, সেই স্টেপটা আমি দেখাচ্ছি। তবে এর ডিটেলসটা আমার আগের একটা ব্লগে পুরো শেয়ার করা আছে, তার লিঙ্কটা আমি ডেসক্রিপশানে দিয়ে দিচ্ছি বা ফার্স্ট কমেন্টে, আপনারা অবশ্যই চেক করবেন, দেখবেন দারুণ উপকার পাবেন এই গরম থেকে বাঁচতে। ওটা তো গেল ফার্স্ট স্টেপ। সেকেন্ড স্টেপে আমি এই যে চালের গুঁড়ো নিয়েছি হাফ চামচ, চন্দন গুঁড়ো নিয়েছি এক চামচ, আর তার সাথে একটু দুধ দিয়ে দেব। দুধের বদলে আপনি গোলাপ জলও নিতে পারেন। ব্যাস, এইটা হচ্ছে ফাইনাল স্টেপ। এটা ভালো করে স্কিনে লাগিয়ে দশ মিনিট রেখে তারপর ধুয়ে ফেলবো, তাহলে আমার এই পুরো প্রসিডিওরটা কমপ্লিট হয়ে যাবে। এটা ভীষণ ভীষণ ভালো একটা রেমেডি, হোম রেমেডি একদম, আপনারা ট্রাই করতে পারেন, দেখবেন উপকার পাবেন। আর আয়নার সামনে যাচ্ছি না, মোবাইলের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়েই অ্যাপ্লাই করে নিচ্ছি। স্নান করে চলে এসেছি, আর স্কিনটা কিন্তু বেশ ভালোই ক্লিয়ার হয়েছে। তো এটা তো একদিন করলে হবে না, অ্যাটলিস্ট সপ্তাহে দুদিন করতে হবে, কারণ সারাক্ষণই যেহেতু আমার বাইরেই কাটে। তো আপনারা চাইলে উইকলি একদিনও করতে পারেন। তো সবটারই ডিটেলস আমার আগের ভ্লগে আছে, আমি তার লিঙ্কটা ডেসক্রিপশানে অথবা ফার্স্ট কমেন্টে দিয়ে দিচ্ছি। আর স্নান করে আসার পর তো ফ্রেশ লাগছে, কিন্তু ক্রিমটা মেখে নেওয়ার পর আবার একটা মানে ঘাম ঘাম ভাব হচ্ছে। তো যাই হোক, এবার খাওয়ার পালা। আমি মাটনটা বেড়ে দিয়ে এসেছি, আর Arun হচ্ছে ভাতটা বাড়ছে, তারপর গিয়ে খেতে বসবো। তো বসে গেছি মাটন আর ভাত নিয়ে। বসো, খেতে বসো। জলের বোতলটা আনা হয়নি না, আমি এনে দিচ্ছি, আমি আনছি।
জি।
চল। হুম, কেমন হয়েছে খেতে? ভালো হয়েছে? ও গরমে একবারে যাকে বলে গলদ ঘর্ম অবস্থা। ভাতটা একটু বেশি হয়ে গেছে।
তো চলুন খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে আবার আসছি। তো গুড ইভিনিং। দুপুরে ভাত টাত খাওয়ার পর একটু ঘুমিয়েছিলাম, তারপরে বিকেলে একটু বেরিয়েছিলাম বাজারে। রিমঝিমের স্কুল ড্রেসটা একটু ছোট হয়ে গেছে, সেই স্কুল ড্রেসটা কিনলাম। তার সাথে আর একটু কাজকর্ম ছিল কয়েকটা, মানে আমার সঙ্গে আমার এক বন্ধু গিয়েছিল একটু শাড়ি টাড়ি কিনতে, সেই সব কিনলাম, কিনে বাড়ি ফিরে এসেছি। এখন বেজেছে আটটা দশ, কিন্তু এতটাই গরম এতটাই গরম যে আর মানে কোনো কাজে এনার্জিও নেই এবং ভালোও লাগছে না। আমার অনেকগুলো জুয়েলারির অর্ডার আছে, সেগুলো করতে হতো, কিন্তু আর পারছি না। আর এসিতে বসে ওইগুলো মেকিং করলে কি হয়, মানে তাড়াতাড়ি শুকিয়ে গিয়ে না একটু ফাটল ধরে যায়, সেই জন্য এসিতেও করতে পারছি না। তো যাই হোক, ওগুলো সকালের জন্যই তুলে রাখতে হবে, যেটুকু সময় পাবো ভোরে সেটুকুই করতে হবে। আর কাল থেকে আবার রিমঝিমের স্কুল, তার মানে আবার হচ্ছে আমার ভোরবেলা, একদম ভোরবেলা উঠে সব কিছু স্টার্ট করতে হবে। তো এখন আমি ব্লগটা এখানেই শেষ করছি, বেশি আর বাড়াচ্ছি না। আর তার সঙ্গে শুরু করেছিলাম গাছের যত্ন দিয়ে, আবার শেষও করতে যাচ্ছি, মানে ব্লগটা শেষ করেই আমি আবার গাছগুলোকে একটু স্নান করিয়ে দেবো। তো আজকের ব্লগটা এই পর্যন্তই রাখলাম, আশা করি ভালো লেগে থাকবে। আর ভালো লেগে থাকলে please do like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ব্লগে।